আমি নির্মল বিশ্বাস, Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজ বিরাটি নিমতা থেকে দুই দাদাভাই এসেছেন। দাদা আপনার নাম?
শেখ ফিরোজ।
শেখ ফিরোজ এসেছেন। আপনার নাম?
সুজিত বোস।
সুজিত বোস। দুইজন এসেছেন আমার কাছে আজকে কিছু কয়েন নিয়ে কয়েন দেখাতে এসেছেন। তা আপনারা মোটামুটি কতদিন ধরে দেখছেন আমার ভিডিওটা?
আমি প্রায় ছ মাস।
মাস ছয়েক হয়ে দেখছি। যাই হোক, ছ মাস ধরে দাদা আমার এই ভিডিওটা দেখছে। তা উনি আজকে কিছু কালেকশন নিয়ে এসেছেন এবং সেই কালেকশনগুলো আমি মোটামুটি সবই চেক করেছি। তবু দর্শকদের উদ্দেশ্যে বলছি, উনি কিছু কালেকশন কিনে নিয়েছেন, কিন্তু এইগুলো এইভাবে কেনাটা ঠিক না। আপনাদের জানতে হবে, মিন্ট মার্ক সম্বন্ধে বুঝতে হবে, জানতে হবে। যেমন এই ধরনের পঁচিশ পয়সাগুলো উনিশশো আশি সালের বোম্বে মিন্টের হতে হবে। বোম্বে মিন্টের পয়সা তো এখানে উনিশশো আশি সালের অনেক পয়সা আছে, কিন্তু তার মধ্যে একটাও বোম্বে মিন্টের আমি পাইনি। উনিশশো অষ্টআশি পেয়েছি। কয়েকটা পয়সার কন্ডিশন খুবই ভালো, কিন্তু কয়েকটা কন্ডিশন খুব একটা বেশি ভালো না। কিন্তু আপনারা হুটহাট পয়সা কিনবেন না, আগে জানুন মিন্ট মার্ক সম্বন্ধে, আপনাদের আইডিয়া করুন, তবে সেই পয়সাগুলো কিনবেন, নাহলে কিন্তু আপনারা ঠকবেন। এই দাদাভাইয়ের কাছ থেকে অনেক গল্প শুনলাম, উনি অনেক ঠকেছেন এই পয়সা কিনতে গিয়ে, অনেক কিছু এই অ্যান্টিক জিনিস কিনতে গিয়ে ঠকেছেন না?
হ্যাঁ, অনেক ঠকেছি এই দু হাজার চার দিয়ে
অনেক ঠকেছেন, অনেক ঠকেছেন। যাই হোক, এইভাবে ঠকবেন না, আপনাদের উদ্দেশ্য বলছি। দু হাজার চার সাল থেকে দাদা ঠকে যাচ্ছে, ঠিক আছে,
আমি আমার বন্ধু মনা সব ঠকে বসে আছি।
সব ঠকে বসে আছে। তা যাই হোক, আপনাদের উদ্দেশ্য বলছি, আপনারা এইভাবে ঠকবেন না, কারণ পয়সা, সব পয়সা কিন্তু রেয়ার হয় না। মার্কেটে যেই পয়সা চলছে সেই পয়সাটা কি করে রেয়ার হবে? যেই পয়সাটা মার্কেটে অ্যাভেলেবেল নয় সেই পয়সাগুলো রেয়ার বা স্কেয়ার ক্যাটাগরির পয়সা হতে পারে। এরপর উনি এই যে পঞ্চাশ পয়সাগুলো নিয়ে এসেছেন, দর্শক এর আগেই বলেছি আপনাদের যে পঞ্চাশ পয়সা এইগুলো উনিশশো অষ্টআশি সালের পঞ্চাশ পয়সা হতে হবে এবং উনিশশো ছিয়াশি সালের বোম্বে মিন্টের পয়সা হতে হবে। অনেকেই ভাবছে যে এই ডিজাইনের এইখানে যে ডটগুলো আছে সেই ডটটা হয়তো নয়ডা ডট, নয়ডা মিন্টের, কিন্তু না, এগুলো কিন্তু ডিজাইনের ডট। আপনারা ভুল করে এই পয়সাগুলো এইভাবে কালেকশন করবেন না,
করবো না।
ভুল করে করবেন না। আপনাদের আগে জানুন পয়সাগুলো কোন কন্ডিশনে আছে, কি আছে, কি কীরকম আছে। দাদার কাছে গল্প শুনছিলাম যে এক ফেরিওয়ালা কিছু পয়সা কিনেছে, বিদেশি কয়েন কিনেছে বারোশো টাকা করে। তা ওনাকে আমি বলেছি যে এই সেই ফেরিওয়ালাকে বলবেন আমার কাছ থেকে পয়সাগুলো নিয়ে যেতে, এই সমস্ত বিদেশি কয়েন উনি বারোশো টাকা ছশো টাকা করে কিনেছে, আমি একশো টাকা করে বিক্রি করবো, একশো টাকা করে বিক্রি করবো, একশো টাকা করে বিক্রি করবো, কেউ যদি নেয় আমি কিন্তু এগুলো বিক্রি করে দেবো।
প্রদীপ প্রদীপ প্রদীপ
তো যাই হোক দর্শক, আপনারা এইরকম উল্টোপাল্টা পয়সা কিনবেন না। ওনাদেরকে আমি কিছু টিপস দেবো। আর একটা দর্শক আপনাদের আরেকবার বলি, ইনি একটা পয়সা আলাদা করে নিয়ে এসছেন, সেটা হচ্ছে নাইনটিন এইটটি থ্রি, এটা বোম্বে মিন্টের আছে। হ্যাঁ দর্শক, এই কয়েনটার দাম লাখো টাকার ওপরে আছে, কিন্তু সেটা হায়দ্রাবাদ মিন্ট হতে হবে। উনি আলাদা করে নিয়ে এসেছেন, আমি জানি না এটা কেন উনি আলাদা করে নিয়ে এসেছেন, উনি হয়তো আমাকে দেখাতে নিয়ে এসেছেন যে নাইনটিন এইটটি থ্রি পয়সা আমার কাছে আছে, তাই তো। কিন্তু এইটা রেয়ার কয়েন নয়, রেয়ার কয়েন হচ্ছে nineteen eighty three Hyderabad mint. আমি এর আগেও
আমার কাছে দশ পিস রয়েছে, সব
আপনার কাছে দশ পিস, সবই কি এই পয়সা নাকি?
সব একই, হায়দ্রাবাদ একটাও নাই।
মানে হায়দ্রাবাদ মিন্ট নেই।
কি এক টাকা এটা না?
হ্যাঁ, এক টাকা, এক টাকা nineteen eighty three Hyderabad mint হতে হবে।
বিরাশি আছে, কিন্তু বিরাশি সব মোটা কয়েন।
না, বিরাশি মোটা কয়েন হলে তো হবে না, বিরাশি সেটা হচ্ছে আপনার বোম্বে মিন্টের ছয় গ্রামেরটা হতে হবে, আপনার আট গ্রামেরটা হলে হবে না।
হ্যাঁ, ছয় গ্রামেরটা হতে হবে।
আপনার কাছে যেটা আছে সেটা আট গ্রামের কয়েন আছে। আচ্ছা, আর আরেকটা কথা আপনাদেরকে বলছি, যে এই পয়সাটা আপনাকে বললাম একটু আগে, এটা উনিশশো বিরানব্বই সাল হায়দ্রাবাদ মিন্ট। এটা কিন্তু কয়েনটা কিন্তু কিছুদিন পর হয়তো রেয়ার ক্যাটাগরিতে যাবে। এফএসএস এর স্টিলের এই কয়েনটা উনিশশো বিরানব্বই হায়দ্রাবাদ মিন্ট, আপনারা যত্ন সহকারে রাখুন, পয়সাটা কিন্তু রেয়ার ক্যাটাগরিতে যাবে। এরপরে যে পাঁচ টাকার কয়েনগুলো নিয়ে এসেছেন, পাঁচ টাকার যে কয়েনটা, এই কয়েনটার সম্বন্ধে আপনাদের বলছি। দেখুন, ওনার এই কয়েনটা ভালো পরিষ্কার ক্লিয়ার নয়। আমার আমার কাছে কিছু কয়েন আছে, সেগুলো আপনাকে দেখাচ্ছি। এর আগেও এই সম্বন্ধে বলেছি। এটা দু হাজার চার সাল হায়দ্রাবাদ মিন্ট হতে হবে, দু হাজার চার সাল নিচে স্টার থাকতে হবে। যদি সেরকম কয়েন থাকে তাহলে সেটা চারশো পাঁচশো টাকা রেটে বিক্রি আছে। যাই হোক, ওনার এই কয়েন অনেকগুলো দেখলাম। আচ্ছা, আপনারা তো নিমতা থেকে এসেছেন, আপনাদের কাছ থেকে কোনো রেজিস্ট্রেশন ফি কোনো কিছু নেওয়া হয়েছে?
না না না
কোনো কিছু নেওয়া হয়নি। আর অনেকেই আমাকে কমেন্টস করছে যে ফেক ভিডিও করছে, এই ভিডিও করছে, যেগুলো অরিজিনাল না ফেক,
না না, দাদা একদম স্বচ্ছ লোক আছে, স্বচ্ছ ভিডিও করছে।
ঠিক আছে। আর দাদা খাতা পেন নিয়ে বসে রয়েছে, যারাই আসবে আমি সবাইকে সঠিক তথ্য দেবো এবং আপনারা লিখে নিয়ে যাবেন যে মার্কেটে কোন পয়সাটা চলছে, কোন পয়সাটা চলছে না। আমি ওনাদেরকে বলবো, ওনার বই দেখতে চেয়েছিলেন, বইয়ের রেটে আপনারা কিন্তু সব পয়সা বিক্রি করতে পারবেন না। মার্কেটে কোনটা রেয়ার আছে, কোনটা স্কেয়ার আছে, সব আমি বলে দেবো, উনি লিখে নিয়ে যাবেন, আমি এখনই ওনাকে বলবো। তো যাই হোক, আজকের এই ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, নমস্কার। একটা ফটো নিয়েছিলাম।